ভিটামিন সি এ ভরপুর এই আমলকি। তবে অধিকাংশ মানুষই কিন্তু আমলকি ফলটা খেতে পারে না। আমার মনে হয় এভাবে যদি আমরা ঘরে খুব সহজে আচার তৈরি করি তাহলে হয়তো বা আমলকিটা খাওয়া যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমলকি আচারের প্রস্তুত প্রণালী। আমলকিগুলোকে প্রথমেই আমি সারা রাত পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর ফুটন্ত গরম পানিতে একদম হাইয়েস্ট চার থেকে পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। এর বেশি ফুটালে কিন্তু আমলকিটা ফেটে যাবে। আমলকির কালারটা কিন্তু সবুজ থেকে হালকা একটু সাদাটে হয়ে যাবে। এরপর প্যানটাকে গরম করে পরিমাণ মতো সরিষার তেল দিব। তারপর একে একে মশলা দিব। দুটো তেজপাতা, এক টুকরো দারচিনি, চার কোষের মতন রসুন কোষ, তিনটে শুকনো মরিচ আর কিছু পাঁচফোড়ন। এগুলোকে হালকা একটু গরম করে নাড়াচাড়া করে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা অ্যারোমা বের না হয়। তারপরে সেই ফুটিয়ে রাখা আমলকিগুলো দিয়ে তেলের উপরে আবার নাড়াচাড়া করে নিব। ঠিক ঘড়ি ধরে পাঁচ থেকে ছ মিনিটের মতন পাশে থেকে নাড়াচাড়া করতে হবে। এক পর্যায়ে এভাবে ফেনা উঠে যাবে যখন তেলের, তখন স্বাদ অনুযায়ী চিনি দিয়ে নেব। তবে আমি এখানে দেড় কাপের মতন চিনি দিয়েছি। এভাবে চিনি দিয়ে নাড়াচাড়া করে নিলেই কিন্তু চিনিটা এভাবে একটু শক্ত হয়ে যাবে, কোনো সমস্যা নাই। আস্তে আস্তে কিন্তু চিনিটা একদম গলে যাবে। আমলকির কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর একটু চুপসে যাবে চিনির শিরার ভিতরে। এরপর আমি এখানে তেঁতুলটাকে একটু গলিয়ে নিব, মানে তেঁতুলের কাঠ তৈরি করব সেটা সিরকা দিয়ে তারপরে, কারণ সিরকাটা দিলে আচার নষ্ট হবে না। আর তেঁতুলটাকে পানি দিয়ে গলালে কিন্তু আচারে পানি দেওয়া যায় না, তাহলে কিন্তু তেতো হয়ে যায়।
আগে আমরা এই জায়গাটা।
তো এই তো তেঁতুলের কাঠটা আমি আবার আচারের ভিতরে দিয়ে নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে তেঁতুল দেওয়ার পরে সামান্য কিছু সাদা লবণ আর একটু বিট লবণ দিব স্বাদের জন্য। আচারে একটু বিট লবণ দিলে স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপরে শুকনা মরিচের গুঁড়াও একটু দিয়েছি হালকা ঝালের জন্য। সর্বশেষ আমার আচারের কালার এবং আমলকিটা কিন্তু এরকম হয়েছে। তো এইরকম চিনি আর তেলে কিন্তু ডুবো থাকতে হবে আমলকি আচারটা, তা না হলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো আমি সারা রাত কিন্তু এই চিনির শিরা এবং তেলের ভিতরে রেখে দিয়েছিলাম। পরের দিন সকালে আমি কিন্তু কোনো রকমের গরম করে নিই, জাস্ট বাটিতে একটু সার্ভ করে কালারটা দেখালাম। যদিও ক্যামেরায় কালারটা এত সুন্দর ফুটে ওঠেনি, তবে বাস্তবে কালারটা ছিল খুবই সুন্দর। আমার আমলকির এমন সুন্দর একটা কালার হয়েছে আর একা একাই কিন্তু ফেটে ফেটে একটা ডিজাইন হয়েছে। আসুন একটি আমলকি ভেঙে দেখায়। ইস, কালারটা যা সুন্দর হয়েছে না, আর কতটা সফট, চাপ দিলেই একদম নিমিষেই কিন্তু গলে যাচ্ছে। আর পুরো ভিতরটা জুসি আর মিষ্টি, হালকা হালকা টক তেঁতুল দেওয়ার কারণে। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাসায় একবার আমলকির আচারটা ট্রাই করে দেখবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।